যে এমন একটা সংস্কার কমিটি সরকার গঠন করেছে, যেই সংস্কার কমিটি গঠন করার মাধ্যম দিয়ে এই সরকারের এতদিনের অর্জন সেটা মনে হয় প্রায় ভুলুণ্ঠিত হওয়ার জোগাড়। যে নারীর মূল্য বোঝে, নারীর মর্যাদা বোঝে, সেই নারী কখনো অপর একজন নারীকে পতিতাবৃত্তিতে ঠেলে দিতে পারে? এই প্রস্তাব যদি পাশ করা হয়, দুদিন পরে আপনার এলাকার যারা চোর আছে তারাও বলবে যে আমরা আমাদের চুরি করার লাইসেন্স দেওয়া হোক, আমাদেরকে শ্রমিক হিসাবে গণ্য করা হোক। তারা ইসলাম সম্পর্কে তো জানেই না, তারা নিজেদের অধিকার সম্পর্কেও জানে না, তারা নারীদের জন্য কিভাবে একটা সুস্থ পরিবেশ সমাজে তৈরি করা দরকার সেই বিবেক বুদ্ধি পর্যন্ত তাদের নাই। যত দ্রুত সম্ভব এই নারী সংস্কার কমিশন এটাকে আপনারা অবশ্যই বাতিল করে দেন। আপনারা নতুন করে আবার কমিশন গঠন করেন, সেই কমিশনে আলেম ওলামাদেরকে নিয়ে আসেন, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত নিয়ে তাদেরকে নিয়ে আসেন, যারা প্রকৃত মানবাধিকারের শিক্ষায় শিক্ষিত সেই সমস্ত মানুষগুলো নিয়ে আসেন।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। রাওয়াহু ইবনু মাজাহ বিইসনাদিন হাসান। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা বোর্ড, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের অধিভুক্ত প্রতিষ্ঠান বগুড়া শাহজাহানপুরের কামারপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বৃকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা ও ইয়াতিমখানায় আয়োজিত আজকের এই বালিকা শাখার নতুন ভবন উদ্বোধন ও আলোচনা সভার সম্মানিত সভাপতি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, যিনি অত্যন্ত অসুস্থ থাকা অবস্থাতেও শুধুমাত্র এই মাদ্রাসার মহব্বতে এবং এই মাদ্রাসার দায়িত্বশীলদের বিশেষ অনুরোধে আজকে আপনাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় এবং জেলা দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন অত্র মাদ্রাসা ম্যানেজিং কমিটির দায়িত্বশীল বৃন্দ, শিক্ষক মণ্ডলী, ছাত্র ভাইয়েরা এবং অত্র এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত এবং বগুড়ার বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় তরুণ যুবক ভাইয়েরা, পর্দা আলে মা বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকের এই প্রচণ্ড গরমের দুপুরে শুধুমাত্র একটা বিশেষ মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে দিনের একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে এখানে সমাবেত হওয়ার সুযোগ দিয়েছেন, তার উদ্দেশ্যে আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শকে আমাদের সমাজ ব্যবস্থার প্রতিটি অঙ্গনে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই সর্বাত্মক প্রচেষ্টা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বৃকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা অত্র এলাকার অত্যন্ত ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ এই মার্কাজের মাধ্যম দিয়ে এই এলাকা থেকে বিশেষ বিশেষ কিছু ছাত্র, বিশেষ কিছু আলেম ওলামা বের হচ্ছেন, যারা আলহামদুলিল্লাহ বগুড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে তারা দ্বীনি শিক্ষার বিস্তারে কাজ করে যাচ্ছেন। কিছুদিন আগেই এই মাদ্রাসার একটা বালিকা শাখা উদ্বোধন করা হয়েছিল, সম্ভবত 3-4 বছর আগে। সেই বালিকা শাখারই এক্সটেনশন, অর্থাৎ এই মাদ্রাসার সাথেই বালিকা শাখার আরেকটা মানে নতুন ভবন তৈরির মাধ্যম দিয়ে সেখানে আমাদের মাদ্রাসারই একটা এক্সটেনশন হিসাবে সেটাকে নতুন করে আজকে উদ্বোধন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা স্বাগত জানাচ্ছি বৃকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার সম্মানিত কর্তৃপক্ষকে, যারা অত্যন্ত সাহসের সাথে নানা ধরনের বাধা বিপত্তি মোকাবেলা করে তারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন এবং এর মাধ্যম দিয়ে এই এলাকার মানুষের মধ্যে নারী শিক্ষার বিস্তার ঘটানোর জন্য, বিশেষ করে নারীদের মধ্যে ইসলামের বিশুদ্ধ শিক্ষার বিস্তার ঘটানোর জন্য তারা এই আয়োজনটা করতে সক্ষম হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক প্রচেষ্টাকে যেন বরকতময় করেন এবং তাদের এই চেষ্টাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের মধ্যে মাদ্রাসার সংখ্যা এমনিতেই কম, মহিলা মাদ্রাসা নেই বললেই চলে, খুবই কম সংখ্যক। কিন্তু দেখা যায় মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হলে ছেলেদের চেয়ে মহিলা মাদ্রাসার চাহিদা কিন্তু আরো বেশি হয়, কারণ ছেলেদের জন্য মাদ্রাসা অনেক আছে, কিন্তু মেয়েদের জন্য ওইভাবে মাদ্রাসা নেই। বিশেষ করে আহলে হাদিসদের মহিলা মাদ্রাসা নেই বললেই চলে। দাওরা মাদ্রাসা বা হায়ার ক্লাস মাদ্রাসা সে তো অনেক পরের কথা, সাধারণ হিফজ মাদ্রাসা ক্লাস 5 পর্যন্ত মাদ্রাসা এটুকু আমাদের আহলে হাদিসদের মধ্যে নাই। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়। আলহামদুলিল্লাহ এখন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের প্রচেষ্টার মাধ্যম দিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি যেন বিভিন্ন এলাকাতে পুরুষদের পাশাপাশি আমাদের মেয়ে সন্তান যারা আছে তাদের জন্য যেন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। ছেলেদেরকে না হয় আপনি ঢাকায় পাঠালেন, ছেলেদেরকে না হয় আপনি রাজশাহী পাঠালেন, কিন্তু মেয়েদেরকে এত দূরে পাঠানো অত্যন্ত কঠিন কাজ। এজন্য প্রত্যেকটা এলাকায় ছেলেদের জন্য যেমন মাদ্রাসা প্রয়োজন, মেয়েদের জন্য আরও বেশি প্রয়োজন। আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকাগুলোতে এই ধরনের মেয়েদের মাদ্রাসা অন্তত ক্লাস 5 পর্যন্ত স্থাপন করার চেষ্টা করবেন, যেন আমাদের বাচ্চারা আমাদের বাড়ি থেকে, আমাদের এলাকা থেকেই তারা দ্বীনের মৌলিক শিক্ষাগুলো তারা যেন শিখে যেতে পারে। আমরা দোয়া করছি আজকে যে বৃকুষ্টিয়া সালাফি মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন হচ্ছে, এই মাদ্রাসাটি শুধুমাত্র ক্লাস 5 পর্যন্ত না, ক্লাস 10 পর্যন্ত না, এটা একেবারে দাওরায়ে হাদিস পর্যন্ত যেন ইনশাআল্লাহ পৌঁছাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে বালিকা শাখা যখন আমরা উদ্বোধন করতে যাচ্ছি, এমন একটা প্রেক্ষাপটে যখন বাংলাদেশে আপনারা জানেন বিভিন্ন সংস্কারের জন্য আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে, সেই সংস্কারগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সংস্কার হচ্ছে নারীদের নিয়ে বিভিন্ন বিষয়ে সংস্কার করা। এই সংস্কার করার জন্য আমরা খেয়ালও করি নাই যে এমন একটা সংস্কার কমিটি সরকার গঠন করেছে, যেই সংস্কার কমিটি গঠন করার মাধ্যম দিয়ে এই সরকারের এতদিনের অর্জন সেটা মনে হয় প্রায় ভুলুণ্ঠিত হওয়ার জোগাড়। যাদেরকে এই নারী কমিশনে ঢুকানো হয়েছে তারা আসলে নারী কিনা সেটা নিয়েও আমাদের সন্দেহ হয়। কারণ একজন নারী, সে নারীর মর্যাদা বোঝে, নারীর মূল্য বোঝে। যে নারীর মূল্য বোঝে, নারীর মর্যাদা বোঝে, সেই নারী কখনো অপর একজন নারীকে পতিতাবৃত্তিতে ঠেলে দিতে পারে? বলা হচ্ছে এই নারীরা নাকি যারা পতিতাবৃত্তিতে জড়িত তাদেরকে নাকি শ্রমিক হিসাবে গণ্য করতে হবে। শ্রমিক মানে কি? সে একজন বৈধ কাজে যুক্ত একজন ব্যক্তি হিসাবে তাকে গ্রহণ করতে হবে। এই কাজটা পৃথিবীর শুরু থেকে কোনো যুগে কখনো বৈধ কাজ হিসাবে স্বীকৃত ছিল? এটা কি নারীদের জন্য কোনো মর্যাদার কাজ? তারা প্রস্তাব দিতে পারতেন যে এই মহিলাদেরকে কিভাবে কর্মসংস্থান করে কিভাবে তাদেরকে সমাজের মূলধারার সাথে সম্পৃক্ত করা যায়, কিভাবে তাদেরকে এই পতিতাবৃত্তি থেকে বাঁচানো যায়, এই বিষয়ে তারা প্রস্তাবনা দিতে পারতেন। তারা এমন একটা প্রস্তাবনা দিয়েছেন যেটা নারী হিসাবে তাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর। আর যদি এই প্রস্তাব পাশ করা হয়, এই প্রস্তাব যদি পাশ করা হয়, দুদিন পরে আপনার এলাকার যারা চোর আছে তারাও বলবে যে আমরা আমাদের চুরি করার লাইসেন্স দেওয়া হোক, আমাদেরকে শ্রমিক হিসাবে গণ্য করা হোক। যারা ডাকাত আছে তারাও বলবে আমাদের ডাকাতি করার সুযোগ দেওয়া হোক। পতিতাবৃত্তির মধ্যে একটা নিকৃষ্ট কাজকে যদি বৈধ বলা যায়, তো চুরি ডাকাতি আমরা করছি, আমরা তো পেটের দায়ে করছি, আমরা তো চুরি ডাকাতি পেটের দায়ে করছি, তাহলে আমাদের পেশাটাকেও স্বীকৃতি দেওয়া হোক, আমাদেরকেও শ্রমিক হিসাবে গণ্য করা হোক। যদি চুরি ডাকাতি এদেরকে, চোর ডাকাত এদেরকে যদি শ্রমিক হিসাবে গণ্য করা হয়, এই সমাজ আর টিকবে? সম্মানিত উপস্থিতি, এই ধরনের নিকৃষ্ট কাজের স্বীকৃতি দেওয়ার জন্য এই কমিশনগুলো সুপারিশ করেছে। শুধু তাই না, তারা এখন কি বলছে? তারা বলছে যে ইসলামী আইনে নারী পুরুষের মধ্যে নাকি বৈষম্য সৃষ্টি করা হয়েছে এবং উত্তরাধিকারের ক্ষেত্রে বিশেষ করে পুরুষকে ডাবল দেওয়া হচ্ছে, নারীকে কম দেওয়া হচ্ছে। এজন্য তারা সুপারিশ করেছে যে নারী পুরুষ সমান সমান সম্পদ দিতে হবে। এই সুপারিশ তারা করেছেন। এই যে সুপারিশ তারা করেছেন, এই সুপারিশ তারা শুধুমাত্র চোখের দেখায় একটা জিনিস মনে হয়েছে বলে ফেলেছেন। তাদের না আছে কোনো নিরীক্ষণ করার যোগ্যতা, না আছে গবেষণা করার যোগ্যতা, না আছে ইসলামী আইনকে নিয়ে কোনো কি বলবো রিসার্চ করার যোগ্যতা কিছুই নেই তাদের মধ্যে। তারা যদি একটু সামান্য তাদের বিবেক থাকতো, এই কাজটা তারা কখনো বলতেন না, কখনো করতেন না। ইসলামী আইনে একদিকে যেমন তারা চাচ্ছেন যে না, নারীদের যে ইয়েটা দেওয়া হবে, মিরাজটা দেওয়া হবে, সেটা পুরুষের সমান হোক, ঠিক একই সময়ে তাহলে তাদের এটা প্রস্তাবনা দেওয়া দরকার ছিল, যখন বিবাহ করা হয়, বিবাহের সময় শুধু পুরুষ মোহর দিলে হবে না, নারীদেরকেও মোহর দেওয়া লাগবে। সমান অধিকার যেহেতু তারা চাচ্ছেন, দুই দিক থেকে তো সমান চাইতে হবে। এই দিকে কেন তারা আবার কিছু বলছেন না? এই সমস্ত স্বার্থবাদী নারীরা তারা বোঝে না যে নারীদের অংশটা কেন কম দেওয়া হয়। নারীদের অংশ কম দেওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে এই যে মানে একটা পরিবারে, একটা ফ্যামিলিতে নারীকে মূলত ইনকামের জন্য দায়িত্ব দেওয়া হয় না। ইনকামের দায়িত্ব মূলত কার? পরিবার চালানোর দায়িত্ব মূলত পুরুষের। একজন স্বামী, সে পুরুষ একজন নারীকে বিবাহ করে, সে মোহর দিয়ে বিবাহ করে, তারপরে সন্তান হলে সন্তানের খোরপোশের ব্যবস্থা করে, সেই নারীর খোরপোশের ব্যবস্থা করে, সমস্ত দায় দায়িত্ব, অর্থনৈতিক দায় দায়িত্ব পুরুষের। নারীর দায়িত্বটা কি? নারীকে আপনি অর্ধেক সম্পদ দিলে সেটা শুধু নারীরই থেকে গেল। সে যদি কারোর জন্য ব্যয় না করে, কেউ কি তার কিছু বলবে? কিচ্ছু বলবে না। কিন্তু একজন পুরুষ, তার দায় দায়িত্ব তার বাবা মার প্রতিও আছে, সবার প্রতি তার দায় দায়িত্ব আছে। এই জন্য পুরুষকে যে অংশটা বেশি দেওয়া হয়, এটা বিশেষ যৌক্তিক কারণে, ন্যায্য কারণে। শুধুমাত্র সমান দিলেই কি হয়ে গেল? সমাজে কার কতটুকু প্রয়োজন সেই হিসাবটা আমার করতে হবে না? এই সামান্য হিসাবটুকু তাদের করার যোগ্যতা নেই। তারা ইসলামী আইন নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছে। আর সবচেয়ে বড় কথা, একজন মুসলমান আল্লাহর দেওয়া আইনের বিরুদ্ধে কোনো আপত্তি কখনো তুলতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন, সেই আইনের বিরুদ্ধে একটা সামান্য টু শব্দ যে উচ্চারণ করেছেন, তিনি কি আর মুসলমান থাকতে পারে? সে তো সরাসরি কাফের হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তারা আরো অনেক বিষয় নিয়ে এসেছেন সামনে, যেগুলো উচ্চারণ করার মতো না। আমরা সেই দিকে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলতে চাচ্ছি, আজকে আমাদের নারীবাদী যারা, যারা সেকুলার, তারা ইসলাম সম্পর্কে তো জানেই না, তারা নিজেদের অধিকার সম্পর্কেও জানে না, তারা নারীদের জন্য কিভাবে একটা সুস্থ পরিবেশ সমাজে তৈরি করা দরকার সেই বিবেক বুদ্ধি পর্যন্ত তাদের নাই। অথচ তারা এই নারীদের বিষয়ক যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের সদস্য হয়ে বসে আছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করছি, আপনারা এতদিন ধরে মানুষের কাছে যে একটা গ্রহণযোগ্যতা পেয়েছিলেন, মানুষ যে আপনাদের প্রতি একটা সম্মান এবং শ্রদ্ধা দেখাচ্ছিল, আপনাদের এই নিকৃষ্ট কাজের জন্যে হয়তো আপনাদের পতন হয়তো দ্রুতই চলে আসবে এবং তাতে আলটিমেটলি আপনাদের শুধু ক্ষতি হবে না, সমাজেরও ক্ষতি হবে। আমরা যারা মনে করছিলাম যে না বোধহয় ভালো কিছু কাজ সামনে হবে, আমরা অত্যন্ত আশাহত হয়ে যাব। এজন্য আপনাদের প্রতি অনুরোধ যে যত দ্রুত সম্ভব এই নারী সংস্কার কমিশন, এটাকে আপনারা অবশ্যই বাতিল করে দেন। এদের যে সুপারিশগুলো রয়েছে, এই সমস্ত সুপারিশ আপনাদের গ্রহণ করার দরকার নেই। এই সুপারিশ করার জন্য আপনারা নতুন করে আবার কমিশন গঠন করেন, সেই কমিশনে আলেম ওলামাদেরকে নিয়ে আসেন, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত নিয়ে তাদেরকে নিয়ে আসেন, যারা প্রকৃত মানবাধিকারের শিক্ষায় শিক্ষিত সেই সমস্ত মানুষগুলো নিয়ে আসেন। এই সমস্ত পাগল ছাগলকে নিয়ে এসে আপনারা আপনাদের সরকার ব্যবস্থাকে প্রশ্নের সম্মুখীন দয়া করে করবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে কয়েকটি কথা বলতে চাইব, ইসলাম কিভাবে নারীদেরকে মর্যাদা দিয়েছে। ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের মাধ্যম দিয়ে নারীর পূর্ণাঙ্গ অধিকার সংরক্ষিত হয়েছে। ইতিপূর্বে যত যত জাতি গেছে, যত ধর্মের অনুসারীরা ছিলেন, তাদের কারোর মধ্যে এই মানে নারীদের সাথে নারীদের প্রতি প্রকৃত যে ন্যায্য আচরণ করা দরকার, যে ন্যায্য বিষয়গুলো ছিল, তাদের মধ্যে সেগুলো কিন্তু গ্রহণযোগ্য বা তাদের মধ্যে সেগুলো প্রচলিত ছিল না। আমরা জানি আজকে এখনো পর্যন্ত হিন্দুদের মধ্যে নারীদের কিন্তু কোনো সম্পত্তি দেওয়া হয় না। সমস্ত সম্পত্তি কারা পায়? হিন্দুদের সমাজে সমস্ত সম্পত্তি কিন্তু পুরুষরা পায়, নারীদের কোনো অংশই নাই। ইসলামের আসার পূর্বেও নারীদের এই ধরনের নানা ধরনের বৈষম্যমূলক আচরণ ছিল, কিন্তু ইসলাম আসার পরে নারীদেরকে ইসলাম সর্বোচ্চ সম্মানিত করে দিয়েছে। ইসলাম বলে দিয়েছে সূরা নাহলের 97 নম্বর আয়াত, আল্লাহ বলছেন মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা, যেই ব্যক্তি সৎ আমল করবে সে নারী হোক কিংবা পুরুষ হোক, অহুয়া মুমিন, এবং সে ইমানদার অবস্থায় রয়েছে, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাকে আমি অবশ্যই একটা পবিত্র জীবন দান করব। নারী হোক পুরুষ হোক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পবিত্র জীবন দান করবেন যদি সে সৎ আমল করে। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তারা যে কাজগুলো করছে এর বিনিময়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম আজর, সর্বোত্তম পুরস্কার তাদেরকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, নারী পুরুষ আল্লাহর কাছে সমান মর্যাদার অধিকারী। নারী নারী হওয়ার জন্য সে জান্নাতে যাবে না অথবা জান্নাতের নিচু স্তরে থাকবে, পুরুষ পুরুষ হওয়ার জন্য জান্নাতুল ফেরদাউসে যাবে, এ ধরনের কোনো কথা কি কোরআনে বলা হয়েছে? একজন নারীও জান্নাতুল ফেরদাউসে যেতে পারবে, একজন পুরুষও জান্নাতুল ফেরদাউসে যেতে পারবে। সর্বোচ্চ জান্নাতে প্রবেশ করার অধিকার সবার, সবার সেখানে সুযোগ রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, নারীদের জন্য রয়েছে পুরুষের উপর যেমন ন্যায্য অধিকার, তেমনি নারীদের উপরও রয়েছে ন্যায্য অধিকার। প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়েছেন, তিনি পুরুষ হন কিংবা নারী হন। একজন মানুষের মর্যাদা নির্ধারিত হয় তার তাকওয়ার ভিত্তিতে। নারী হোক পুরুষ হোক, তার যদি তাকওয়া বেশি থাকে নিঃসন্দেহে সে আল্লাহর কাছে বেশি প্রিয়তর, বেশি সম্মানজনক। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে তারাই, সবচেয়ে মর্যাদাবান হচ্ছে তারাই যারা হচ্ছে বেশি আল্লাহকে ভয় করে। এখানে কোনো ভাগাভাগি করা হয়নি যে নারী না পুরুষ, সবাই যেই আল্লাহকে বেশি ভয় করবে, সে নারী হোক সে পুরুষ হোক, সে আল্লাহর কাছে বেশি মর্যাদাবান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোনো ভাগাভাগি করে দেননি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ দায়িত্ব। এখানেও কোনো ভাগ করা হয়নি যে নারীদের জন্য প্রয়োজন নেই, পুরুষের জন্য জ্ঞান অর্জন করা প্রয়োজন, নারীদের জন্য প্রয়োজন নেই, এই ধরনের কোনো কথা বলা হয়নি। বরং প্রত্যেক মুসলিমের জন্য, সে নারী হোক কিংবা পুরুষ হোক, প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এলেম অর্জন করাকে, জ্ঞান অর্জন করাকে ফরজ করে দিয়েছেন। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোনো ভাগাভাগি করে দেন নাই। আর এই কারণে আমরা দেখেছি সাহাবায়ে কেরাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তিত্ব, তিনি যেমন প্রায় ৫,৫০০ হাদিসের বর্ণনাকারী, ঠিক তেমনই আম্মাজান আয়েশা তিনিও প্রায় ২,৫০০ হাদিস তিনি বর্ণনা করেছেন। তিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও তিনি জ্ঞান অর্জন করেছেন এবং সেই জ্ঞান মানুষের মধ্যে বিতরণ করে দিয়েছেন। সাহাবিয়াদের মধ্যে অনেকেই ছিলেন এরকম, যারা ছিলেন সেই কালের পণ্ডিত ব্যক্তিত্ব, সেই কালের বিদুষী মহিলা, যারা তাদের জ্ঞানের মাধ্যম দিয়ে সারা বিশ্বব্যাপী সম্মানিত হয়েছেন। এক্ষেত্রে কোনো ধরনের বাধ্যবাধকতা ইসলাম তাদেরকে দেয়নি যে তোমরা নারী, তোমাদের অধিকার নেই, তো মানুষের কাছে জ্ঞান পৌঁছে দেবে বা তোমরা জ্ঞান অর্জন করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি সদাচরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রান, তোমরা মহিলাদের বিষয়ে সদুপদেশ গ্রহণ করো, অর্থাৎ তোমরা মহিলাদের সাথে সুন্দর আচরণ করো, মহিলাদের সাথে তোমরা সদ্ভাব পোষণ করো, মহিলাদের প্রতি তোমরা তোমাদের হক প্রদান করো। সম্মানিত উপস্থিতি, আমরা জানি মায়েদের কি অধিকার দেওয়া হয়েছে। একজন বাবার চেয়ে একজন মুসলমানের কাছে মা বেশি গুরুত্বপূর্ণ। মায়ের অধিকার তিনবার, বাপের অধিকার একবার। এভাবে ইসলাম মায়ের মর্যাদা, নারীর মর্যাদাকে এইভাবে বারবার মানে কি বলবো মানুষের কাছে প্রতিপন্ন করার চেষ্টা করেছে। সেই সাথে আরেকটা বিষয় আমরা বলতে চাইবো, সেটি হচ্ছে আমরা দাওয়াতের ক্ষেত্রে আমরা ইসলামের যে দাওয়াত দেই, দায়ী যারা হচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র নারী পুরুষদেরকে অনেক সময় প্রাধান্য দেই, নারীদেরকে হয়তো আমরা পিছিয়ে রাখার চেষ্টা করি। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়াউ বাযিন, একজন মুমিন একজন মুমিনা নারী পরস্পরের বন্ধু, তারা ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অন্যায় কাজ থেকে মানুষকে নিষেধ করবে। সূরা তাওবা ৭১ নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যারা ইসলামের কাজ করবে, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবে, তারা নারীও হতে পারে, তারা পুরুষও হতে পারে, প্রত্যেকেরই দায়িত্ব মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজ থেকে নিষেধ করা। হ্যাঁ, দুজনের মধ্যে পার্থক্য আছে, বৈশিষ্ট্যগত কিছু বৈশিষ্ট্যগত পার্থক্যের কারণে তাদের দাওয়াতের ক্ষেত্রে এক জায়গায়, নারীদের দাওয়াতের ক্ষেত্রে এক জায়গায়, পুরুষের দাওয়াতের ক্ষেত্রে আরেক জায়গায়। ওয়ালাইসা যাকারু কাল উনসা, পুরুষ কখনো নারীর মতো নয়, নারী কখনো পুরুষের মতো নয়। দুইজনের দুই রকম বৈশিষ্ট্য হওয়ার কারণে দুইজনের দাওয়াতের জায়গাটা ভিন্ন ভিন্ন। তবে প্রত্যেককেই দাওয়াত দিতে হবে, প্রত্যেকেই ইসলামের পক্ষে কাজ করতে হবে, ইসলামের বিজয় সাধনের জন্য প্রত্যেকেই সমান ভূমিকা পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যে নারী স্বাধীনতার কথা বলা হচ্ছে, ইসলাম মূলত নারী স্বাধীনতা নয়, নারীর মর্যাদার কথা বলেছে। নারী স্বাধীনতা বলতে আপনি কি বোঝাচ্ছেন? আজকে এই পাশ্চাত্য সভ্যতা নারী স্বাধীনতা মানে নারীর পোশাক খোলার স্বাধীনতা বোঝাচ্ছে, তারা হিজাব না পরার স্বাধীনতা বোঝাচ্ছে, ইসলাম না পালন করার স্বাধীনতা বোঝাচ্ছে। ইসলাম বলে দিয়েছে ইসলামের কিছু বাইন্ডিংস আছে, কিছু সীমারেখা আছে, সেই সীমারেখা মেনে তুমি সব কিছুই করতে পারো। কিন্তু পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে নারী পুরুষ পরস্পর সংঘর্ষে, পরস্পর প্রতিযোগিতায় লাগিয়ে দিয়েছে। যেই কাজ পুরুষের না সেই কাজ পুরুষকে দিয়ে করানো হচ্ছে, যেই কাজ নারীর না সেই কাজ নারীকে দিয়ে করানো হচ্ছে। নারীর কাজ এটা না যে সে ট্রেনে ড্রাইভিং করবে, নারীর কাজ এটা না সে গাড়ি ড্রাইভিং করবে, নারীর কাজ এটা না যে সে বিমান চালাবে, কিন্তু জোর করে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। নারীদেরকে বসানো হচ্ছে পুরুষের সাথে স্কুল কলেজে। যে সমস্ত স্কুল কলেজে সহশিক্ষা আছে, নারী পুরুষ একসাথে তারা ক্লাস করে, একসাথে তারা জ্ঞান অর্জন করছে। সেই একসাথে জ্ঞান অর্জন করার সাথে সাথে বাকি যে কি কাজগুলো হচ্ছে আপনারা সবাই সেগুলো বোঝেন, সবাই সেগুলো জানেন। এই যে অন্যায় করার সুযোগগুলো দিচ্ছে, এই সুযোগগুলো ইসলাম দেয়নি। ইসলাম বলেছেন তোমরা শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো, কিন্তু নারীরা নারীদের পরিবেশে, পুরুষরা জ্ঞান অর্জন করবে পুরুষদের পরিবেশে, তারা একসাথে মিক্সচার হয়ে পাশ্চাত্য সভ্যতার দাবি অনুযায়ী এখন যে কাজগুলো হচ্ছে এতে সমাজের ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে? নিঃসন্দেহে ক্ষতি হচ্ছে। আমরা যারা বিবেকবান মানুষ, আমরা যারা সচেতন মানুষ, আমাদের যারা সামান্য একটু হলেও সচেতনতা আছে, আমরা স্পষ্ট বুঝতে পারি এর মাধ্যম দিয়ে সমাজে ক্ষতি ছাড়া কোনো লাভ হচ্ছে না। সমাজ উপস্থিতি, আমি আলোচনার শেষ লগ্নে এসে আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি বলতে চাইব যে ইসলাম নারীদেরকে প্রকৃত অর্থে সম্মান দিয়েছে, নারীকে মর্যাদা দিয়েছে। তথাকথিত যে সাম্যের কথা বলা হয়, এই সাম্য শুধুমাত্র শয়তানি একটা ধোঁকা মাত্র, যেই ধোঁকার মাধ্যম দিয়ে নারীদেরকে বরং সমাজে পণ্য বানিয়ে দেওয়া হয়েছে, সমাজের পুরুষের ভোগের বস্তু বানিয়ে দেওয়া হয়েছে। এর দ্বারা কখনোই নারীকে সম্মান দেওয়া হয়নি। ইসলাম নারীকে সম্মান দিয়েছে, ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, দুনিয়া এবং আখেরাতে তাদেরকে প্রাপ্য মর্যাদা বুঝিয়ে দিয়েছে। এক্ষেত্রে যারা সন্দেহ পোষণ করেন, যাদের মধ্যে সামান্যতম আপত্তির জায়গা রয়েছে, মনে রাখবেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সম্পর্কে আপনার আপত্তি জানিয়েছেন এবং এই আপত্তি জানানোর কারণে অবশ্যই অবশ্যই আপনার কাছে আপনারা আল্লাহর কাছে দায়ী হয়ে যাবেন। এই কাজ যেন আমরা কখনোই না করি, এই ধরনের কোনো কথাবার্তা, এই ধরনের কোনো চিন্তাধারা যেন আমাদের চিন্তা চেতনায় না আসে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, যেই সমস্ত বিধানগুলো আমি বর্ণনা করে দিয়েছি কোরআনের মাধ্যম দিয়ে, হাদিসের মাধ্যম দিয়ে, নারী পুরুষের জন্য যে আলাদা ব্যবধানের যে জায়গাগুলো আমি তৈরি করে দিয়েছি, তিলকা হুদুদুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর সীমারেখা। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলুহুল জান্নাত, যে ব্যক্তি আল্লাহর এই বিধানকে আনুগত্যের সাথে মেনে নেবে, যারা অনুসরণ করবে আল্লাহ রসুলের দেওয়া বিধানকে যারা আনুগত্যের সাথে মেনে নেবে, ইউদখিলুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই জান্নাতে রেখেছেন। আমাদের মূল সাফল্য হচ্ছে জান্নাতে যাওয়া। দুনিয়াতে পোশাক খুলে দুনিয়াতে পুরুষের সাথে প্রতিযোগিতা করা, এটা আমাদের সফলতা নয়। আমাদের সফলতা হচ্ছে কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারা। আমাদের সফলতা হচ্ছে এই দুনিয়াতে ইজ্জত আব্রুকে ঢেকে রেখে আত্মমর্যাদার সাথে জীবন যাপন করা। আর এভাবেই নারীদের মধ্যে এভাবেই এতেই রয়েছে নারীদের জন্য কল্যাণ, এতেই রয়েছে নারীদের জন্য মর্যাদা, এতেই রয়েছে নারীদের জন্য সার্বিক মঙ্গল। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আবারও আপনাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অত্যন্ত কষ্ট করে আজকের এই সমাবেশে এসেছেন। আমাদের বৃকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা যে বালিকা শাখার উদ্বোধন হতে যাচ্ছে, তাদেরকে আপনারা উৎসাহিত করতে এসেছেন। আপনারা আপনাদের জায়গা থেকে, বিশেষ করে যারা এলাকাবাসী রয়েছেন, তারা সাধ্যমতো এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার চেষ্টা করবেন। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে বৃকুষ্টিয়া সালাফিয়া মাদ্রাসা একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে দীর্ঘদিন যাবৎ এই এলাকায় হকের আলো ছড়াচ্ছে। এই এলাকার মহিলারা, এই এলাকার নারীরা এখান থেকে উচ্চশিক্ষা অর্জন করুন, এটাকে আমরা চাই না? যদি আমরা চেয়ে থাকি, আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো ইনশাল্লাহ এই মাদ্রাসাকে সহযোগিতা করার চেষ্টা করব, এই মাদ্রাসা আমাদের সন্তানদেরকে পড়ানোর চেষ্টা করব। আর এইভাবেই এই বৃকুষ্টিয়া সালাফিয়া মাদ্রাসার সার্বিক উন্নয়নে আমরা ইনশাল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের প্রকৃত খাদেম হওয়ার তৌফিক দান করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী গড়ে তোলার জন্য তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের সমস্ত মঙ্গলময় কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বৃকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার প্রতি, আয়োজকদের প্রতি আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।